আমরা বেশিরভাগ সময় দেখি বাইরের দেশের মানুষরা তাদের গাড়ির মেইনটেন্স তারা নিজেরাই করে থাকে, কিন্তু আমরা আমাদের দেশে সবসময় আমরা গ্যারেজগুলোর মুখাপেক্ষী হই। সেক্ষেত্রে অনেক ঝামেলায় পড়তে হয়, পাশাপাশি অনেক ছোট কাজ করাতে গেলেও অনেক বেশি টাকার খরচ হয়ে যায়। দেখুন, এটি হচ্ছে আমার dashboard মিটারের অবস্থা। দেখুন, এক পাশের লাইট টোটালি জ্বলছে না, যার ফলে কিলোমিটার কত উঠেছে সেটি বোঝা যাচ্ছে না। পাশাপাশি ফুয়েল লেভেল ওখানে যে লাইটটি থাকে সেটিও দেখা যাচ্ছে না। এই দেখুন, কিছুদিন আগে কিন্তু আমি dashboard এর এই লাইটগুলো এলইডিগুলো পাল্টেছিলাম, কিন্তু এখন কোনোভাবেই দেখে কিছুই বোঝা যাচ্ছে না। সো আমি এই লাইটগুলোকে নিজেই আপগ্রেড করব এবং কিভাবে এই কাজগুলো করা যায়, কিভাবে এই যে আমার গাড়িটি হচ্ছে 110 ক্রিস্টাল, এটি 111 সেম একই গাড়ি। সো এই গাড়িগুলোর কিভাবে dashboard প্যানেল খোলা যায় এবং কিভাবে এটি রিপেয়ার করা যায় সেটি আপনাদের দেখিয়ে দিব। তো চলুন শুরু করি ভিডিওটি। দেখুন, মিটারটি প্রথমে খুলতে গেলে এই যে এখানে এবং এখানে এই দুই জায়গায় কিন্তু দুটি বোল্ট আছে। এই দুটি বোল্টকে খোলার পরবর্তীতে কিন্তু এই যে মিটার ক্যাসিংটি আছে, এই মিটার ক্যাসিংটি কিন্তু খুলে আসবে। এরপরে কিন্তু আমরা মেইন স্পিড মিটারটিকে খুলতে পারবো। সো আমরা কাজটি শুরু করি। আমি খুবই সাধারণ একটি টুল দিয়ে আমি কিন্তু এই নাটটি খুলে ফেলতে পারছি। এটি খুলতে তেমন কোনো বড় টুলের প্রয়োজন নেই, খুব সাধারণ সিম্পল স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু এই নাটগুলো খুলে ফেলা যায়। সো আমি ঝটপট নাটগুলো খুলে ফেলি। আমাদের নাটগুলো খোলা হয়ে গেছে। এইবার কিন্তু আমরা এই ক্যাসিংটিকে এখান থেকে বের করে আনতে পারবো। দেখুন, এইভাবে কিন্তু খুব সতর্কতার সাথে এই ক্যাসিংটিকে বের করতে হবে। জোরে চাপ লাগলে কিন্তু এটি ভেঙে যাওয়ার চান্স আছে। সো খুব সতর্কতার সাথে কিন্তু এই ক্যাসিংটিকে খুলে নিয়ে আসা যাবে। আমরা ক্যাসিংটিকে খুব সতর্কতার সাথে খোলার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ক্যাসিংটিকে খুলে বাইরে নিয়ে চলে এসেছি। সো এইভাবে কিন্তু ক্যাসিংটিকে বাইরে খুলে নিয়ে আসা যাবে। এই যে আমরা কিন্তু ক্যাসিংটিকে খুলে ফেলেছি। এই যে দেখছেন, আমার ক্যাসিংটি খোলা হয়ে গেছে। আর এটি হচ্ছে আমার স্পিড মিটার। এখন এটি খুলতে গেলে আমাদের তিনটি নাট খুলতে হবে। একটি হচ্ছে এখানে একটি নাট আছে এবং সেমভাবে এই যে কর্নারটি দেখতে পাচ্ছেন, এই কর্নারটিতে কিন্তু একটা নাট আছে এখানে, এবং এর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি নাট আছে। সো এই তিনটি নাট খুললে কিন্তু আমাদের স্পিড মিটারটি খুলে আসবে। এবং যেহেতু এই স্পিড মিটারের ক্যাবেলটি অ্যানালগ সিস্টেমের, সো ক্যাবেলটিও কিন্তু সামনে থেকে খুলতে হবে, না হলে কিন্তু স্পিড মিটারটি বাইরে আসবে না। সো কিভাবে এই কাজগুলো করা যায় আমরা পর্যায়ক্রমিকভাবে দেখে ফেলি। সো আগে আমরা নাটগুলো খুলে ফেলি।
এইবার আমাদের নাটগুলো খোলা হয়ে গেছে। এখন কিন্তু আমরা চাইলে মিটারটিকে সামনে নিয়ে আসতে পারবো, কিন্তু সরাসরি কিন্তু আমরা বাইরে আনতে পারবো না আমাদের মিটার ক্যাবেলের কারণে। মিটার ক্যাবেলের কারণে দেখুন এই যে এর বাইরে কিন্তু আসবে না এবং এটিকে কিন্তু বাইরে আনা যাবে না। সো মিটার ক্যাবেলটি কিন্তু আমাদের বাইরে থেকে লুজ করতে হবে, তাহলে কিন্তু আসবে, বা খুলে ফেলতে হবে, তাহলে কিন্তু খুব সহজে সেটি আসবে। তো চলুন দেখি সেটি কিভাবে করা যায়। আমরা যদি ইঞ্জিনের অংশে চলে আসি, এখানে এই যে ক্যাবেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ক্যাবেলটি, এটি হচ্ছে কিন্তু মিটার ক্যাবেল। সো এই ক্যাবেলটিকে আমাদের লুজ দিতে হবে, বা আমরা চাইলে এটিকে খুলতে পারি। কীভাবে খুলতে পারি আমি একটু অন্য পাশ থেকে দেখাই। এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যাবেলটি এসেছে, এই যে ক্যাবেলটি মোটা ক্যাবেল, এই যে লক্ষ্য করুন এই ক্যাবেলটির নিচে কিন্তু এই যে অংশে দেখুন এখানে খোলার জন্য একটি অংশ আছে। এই যে আপনারা কতটা দেখতে পাচ্ছেন জানি না, এই যে ক্যাবেলটি দেখুন খোলার জন্য একটি পেচের অংশ আছে, এটি হচ্ছে মিটার ক্যাবেল। এই পেচের অংশটি থেকে আমাদের এটিকে খুলে দিতে হবে, তাহলে কিন্তু এটি সামনের পার্টটি খুলে যাবে। এই ক্যাবেলটি মূলত দুই পার্টের একটি ক্যাবেল, এখান থেকে খুলে দিলে ভিতর থেকে ঢিলা দেওয়া যাবে এবং সেইভাবে কিন্তু আমরা মিটারটিকে বাইরে নিয়ে আসতে পারবো। এটি হচ্ছে সঠিক পদ্ধতি মিটারটি খোলার জন্য। এই যে অংশটি আপনারা দেখছেন এখানে কিন্তু খোলার জন্য একটি পেচের অংশ দেওয়া আছে, এটি কিন্তু সোজা এই যে দেখুন গাড়ির ভিতরের অংশে চলে গেছে। দেখুন আমি কিন্তু খুব সহজে হাত দিয়ে মোড়া দিয়ে এই অংশটি কিন্তু খুলে ফেলেছি। দেখুন এই অংশটি পেচের হয়, এটি খুব সহজে হাত দিয়ে মোড়া দিয়ে খুলে ফেলা যায়। এইবার আমরা এটি খোলার পরে এখান থেকে আমরা এই যে ক্যাবেলটি আছে সেটিকে লুজ করে দিব, ভিতরের দিকে ঠেলে দিব, তার ফলে আমাদের মিটারটি খুলতে সহজ হবে। দেখুন এইভাবে চেপে এটি ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়। সো এইবার আমরা যদি আমাদের মিটারটিকে বাইরে নিয়ে আসার চেষ্টা করি তাহলে কিন্তু এটি বাইরে চলে আসবে। দেখুন আমাদের মিটারটি কিন্তু বাইরে চলে আসছে। এইভাবে যদি বাইরের মিটার ক্যাবেলটি লুজ করে দেওয়া হয় এবং এখান থেকে মিটারটিকে নিয়ে আসার চেষ্টা করা হয় তাহলে কিন্তু আমাদের মিটারটি বাইরে চলে আসবে। আমরা যদি মিটার ক্যাবেলটিকে একটু টান দিই এখান থেকে তাহলে কিন্তু সেটি ভিতরের দিকে চলে আসবে এবং আমরা খুব সহজেই আমাদের মিটারটিকে বাইরে বের করে আনতে পারবো। মিটার ক্যাবেলের পিছনে দুটো ক্লিপ থাকে, সেই ক্লিপটি এখন যেহেতু হাত ঢোকানো যাচ্ছে আমরা প্রেস করে ধরে পিছের দিকে টান দিলে কিন্তু ক্যাবেলটি মিটার থেকে খুলে যাবে। এইবার আমাদের মিটারটি কিন্তু খুব সুন্দরভাবে ডিসঅ্যাম্বল করা যাবে। এই যে দেখুন আমরা কিন্তু মিটারটিকে ডিসঅ্যাম্বল করতে পেরেছি।
এই যে আমাদের মিটারটি হচ্ছে এটি, দেখতে পাচ্ছেন। এবং মিটার যে ক্যাবেলটিকে প্রেস করতে হয় আপনাদের আমি সেটি ভালো করে দেখিয়ে দিব যে কোন অংশটিকে আপনাদের চাপ দিতে হয়। এই দেখুন, মিটার ক্যাবেলের এই অংশটি মূলত মিটারের সাথে লাগানো থাকে। এই যে দেখুন, এখানে চাপ দেওয়ার জন্য অপশন আছে, আপনি জাস্ট ভিতরে হাত ঢুকিয়ে এই অংশে যদি চাপ দিয়ে ধরেন তাহলে কিন্তু মিটার ক্যাবেলটি মিটার থেকে খুলে যাবে, এটি আনলক হয়ে যাবে। তখন পিছের দিকে টান দিলেই কিন্তু আপনি মিটারটি খুলে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের মিটার, এবং মিটারের সাথে কয়েকটি লাইন কানেকশান আছে, এই যে পিছের অংশে থাকে। এই কানেকশানগুলো ছোট ছোট ক্লিপ দিয়ে করা থাকে। এই অংশগুলো আপনারা জাস্ট চাপ দিয়ে ধরে যদি টান দেন তাহলে কিন্তু এই অংশগুলো রিমুভ হয়ে যাবে। এই দেখুন আমাদের ক্যাবেলগুলো খুলে গেছে। মনে রাখবেন কোন ক্যাবেলটি কোথায় ছিল সেটি আপনারা আবার সেইভাবে লাগিয়ে দিবেন। আবার এই যে এখানে ক্লিপটি প্রেস করে টান দেন, এটি কিন্তু খুলে যাবে। এই যে দেখুন, এইভাবে কিন্তু খুলে ফেলা যাবে। যেহেতু আমরা এলইডি লাইট লাগাবো এবং সেটি টেস্টিং পারপোজ থাকবে, সেহেতু আমি কানেকশানগুলোকে খুলছি না। যদি আমি খুলে ফেলি আবার কানেক্ট করতে হবে এবং সেটি একটু ঝামেলা হয়ে যাবে। আমাদের জ্বালিয়ে টেস্ট করার জন্য প্লাস মাইনাস উল্টো হলে কিন্তু এলইডি লাইট জ্বলে না, আমরা সবাই জানি। সো আমি কানেকশানগুলোকে এইভাবে লাগিয়েই রাখছি। এইবার আমি এটি থেকে এলইডি লাইটগুলোকে রিমুভ করব। সো আমরা একটু মিটারটিকে বাইরে নিয়ে আসি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিন্তু আমার গাড়ির মিটার। আর এই যে এটি হচ্ছে আমাদের স্পিড কন্ট্রোলের জন্য যে স্পিডোমিটার সেটির লাইন, এটির সাথে কিন্তু ওই ক্যাবেলটি লাগানো থাকে এবং এটি থেকে আমি চাপ দিয়ে আনলক করেছি ওই ক্যাবেলটিকে, এই যে এখানে রেখে দিয়েছি। আর এটি হচ্ছে আমাদের মিটার। এখন আমি এর বাল্বগুলো পরিবর্তন করতে চাই। বাল্বগুলো পরিবর্তন করতে চাইলে আমি কিভাবে পরিবর্তন করতে পারি দেখি। দেখুন এখানে অসংখ্য সিগন্যালের জন্য অসংখ্য বাল্ব দেওয়া আছে, কিন্তু আমরা মূলত মিটার লাইটের জন্য যে বাল্বগুলো পরিবর্তন করতে চাচ্ছি, যাতে আমাদের লাইটগুলো ভালো আসে, সেটির জন্য যে বাল্বগুলো পরিবর্তন করতে চাচ্ছি সেটি কোনগুলো। এই যে বড় বড় সাইজের যে কানেকশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাল্বের, এই যে বড়, আর এইগুলো দেখুন ছোট, এগুলো বিভিন্ন রকম ইন্ডিকেটর দেখানোর জন্যই কিন্তু দেওয়া। আর এই বড় কানেকশানগুলোই কিন্তু মিটারের লাইট। এখানে মোট 4টি এলইডি আছে, আপনারা ভালো করে দেখলে বুঝবেন। এই দেখুন শুরুতে এখানে 1, 2, 3, 4টি, এই 4টি দিয়ে কিন্তু মিটারের সব জায়গায় আলো দেওয়া হয়। সো এগুলোকে আমরা এখন পরিবর্তন করব। দেখুন এটিকে জাস্ট এইভাবে প্রেস করলেই কিন্তু খুলে যাবে। এই যে দেখুন এই এলইডিগুলো কিন্তু এর ভিতরে দেওয়া।
এটিকে আমরা পরিবর্তন করে ফেলব। পরিবর্তন করার জন্য আমি এই এলইডিগুলোকে দারাজ থেকে অর্ডার করেছি। রেটিংগুলো দেখলাম খুবই ভালো এবং এর লাইটগুলো আসলেই চমৎকার। সো এই লাইটগুলো আমি রিপ্লেস করব আমার বর্তমান এলইডি লাইটগুলোর সাথে, যেগুলো কেটে গেছে আমি সবগুলোকে পরিবর্তন করে দিব। সো এটি লাগানোর পরে দেখি আমাদের লাইটটি কেমন আসে। দেখুন, এটি হচ্ছে আমাদের এলইডি। আমরা জাস্ট এই এলইডিটাকে টান দিয়ে এইভাবে খুলে ফেলবো এবং সেখানে আমাদের যে এলইডিটি আছে সেটিকে আমরা লাগিয়ে দিব। এবং লাগিয়ে দেওয়ার পরে আমরা যেহেতু জানি এলইডি কখনো প্লাস মাইনাস উল্টো হলে জ্বলে না, সো আমরা এটিকে লাগিয়ে টেস্ট করে নিব যে আমাদের প্লাস মাইনাসটি ঠিক আছে কিনা, যার ফলে আমাদের মিটার একবারে লাগিয়ে ফেলতে পারবো, কোনো রকম সমস্যা হবে না। আমরা লাগানোর জন্য এটিকে আবার যথাস্থানে দিয়ে দিলাম এবং দেখুন এটি ঠিক একটা পেচের মতো একটা ঠিক সঠিক জায়গায় গেলে এটি কিন্তু ঢুকে যাবে। এবার আমরা এটিকে জাস্ট উল্টো পাশে একটা মোড়া দেব, যার ফলে এটি কিন্তু লেগে যাবে। সো আমরা এখন সবগুলো এলইডিকে খুলে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আমাদের কোন এলইডি নতুন লাগালাম। সো দেখুন, এই যে আমার পুরনো সবগুলো এলইডিকে আমি খুলে ফেলেছি। এবার আমরা একটু আলো দিয়ে দেখি, আমাদের পার্কিং লাইট দিয়ে দেখি আমাদের লাইটটি জ্বলছে কিনা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি কিন্তু জ্বলছে। এই যে দেখুন আমাদের লাইটটি কিন্তু জ্বলছে। এইভাবে আমরা পরপর চারটি লাইটই এখানে লাগিয়ে দিব, দেওয়ার পরে দেখব আমাদের লাইটটি কেমন আসে। সো এখন আমরা আমাদের মিটারটিকে আবার পূর্বের অবস্থায় সেট আপ করে ফেলবো। তো এই জন্যে আমরা সব কানেকশানগুলো ভালো করে চেক করে নিয়েছি। এবার আমরা মিটারটিকে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকিয়ে নিব এবং সেট করে ফেলবো। তো এই জন্যে আমরা মিটারটিকে এর ভিতরের অংশে নিয়ে গেলাম এবং এর যে মিটার ক্যাবেলটি আছে সেটিকে আমরা আগে লাগিয়ে নিব। সো আমরা মিটারটিকে প্লেস করে নিলাম, দেখতে পাচ্ছেন মিটারটি প্লেস হয়ে গেছে। এইবার আমরা ঠিক ক্লিপটি, মিটার ক্যাবেলের ক্লিপটি চেপে ধরে আবার ক্লিপটিকে যথাস্থানে লাগিয়ে দিব হাত দিয়ে। তো এর জন্য আমি মিটার ক্যাবেলটিকে নিয়ে যথাস্থানে লাগিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে মিটারটিকে সঠিক জায়গায় প্লেস করে দিব। এই যে মিটারটি আমি সঠিক জায়গায় প্লেস করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মোটামুটি আমার মিটারটি কিন্তু লাগানো হয়ে গেছে। এবার আমাদের যে শো কভারটি আছে মিটারের, সেটিকে আমরা যথাস্থানে লাগিয়ে দিব। সো আমরা এটিকে চেষ্টা করছি যথাস্থানে লাগিয়ে দেওয়ার জন্য। দেখুন এইভাবে কিন্তু শো কভারটি ভিতরে নিয়ে এসে এখানে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দেওয়া সম্ভব। এই যে দেখুন কত সুন্দরভাবে আমার শো কভারটি এখানে সেট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের শো কভারটি লাগানো কিন্তু শেষ হয়ে গেছে। এইবার যদি আপনার ভিতর থেকে দেখেন তো দেখতে কিন্তু এমন দেখা যাচ্ছে, আমাদের কিন্তু সব কিছু সেট আপ হয়ে গেছে। এখন আমরা দেখতে যাচ্ছি আমাদের এলইডি লাইটগুলো কেমন জ্বলছে, সেটি আমরা একটু চেক দিয়ে ফেলবো। এই দেখুন আমাদের মিটার লাইট কত সুন্দরভাবে জ্বলছে। সো আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনাদের গাড়ির মিটারের এলইডি লাইটগুলোকে পরিবর্তন করে ফেলতে পারবেন। আর আমি যে লাইটগুলো ব্যবহার করেছি এই লাইটটি কেনার লিঙ্কটি আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আপনারা যদি চান যে এই লাইটটি ব্যবহার করবেন তাহলে কিন্তু আপনারা করতে পারেন। এটি কিন্তু দেখতে খুবই চমৎকার এবং খুব সুন্দরভাবে কিন্তু লাইট ডিসপ্লে হচ্ছে। এটি কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। ক্যামেরাতে কেমন লাগছে আপনারা দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু এটি দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে। সো আশা করছি আপনারা এইভাবে আপনাদের গাড়ির ছোটোখাটো মেনটেন্সগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন।